এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিনির মূল্য 25% হ্রাস পাওয়াতে একটি পরিবারের চিনি খাওয়া বাবদ খরচ এমনিভাবে বাড়লো যে চিনির খরচ ব্যয় হ্রাস পেল না, ওই পরিবারের চিনির খরচ শতকরা কত বাড়লো? তাহলে এই ধরনের অঙ্ক যখন আমরা করব, আমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারি। আমরা কি করব, হরে আমরা কি করব যে এখানে কি বলছে 25% হ্রাস পাওয়াতে, তাহলে 100 হলো আমাদের শতকরা, এখান থেকে কি হয়েছে 25% হ্রাস পাইছে, তাহলে কি 25 বিয়োগ করে দিব, আর এই জিনিসটা আবার উপরে কি করব গুণ করব, তাহলে কি হবে 100 ইন্টু 25 এভাবেই থাকবে, আর নিচে 100 থেকে 25 বাদ দিলে কত হবে 75 হবে। সো আমরা যদি কাটাকাটি করি 25 একে 25, 3 25 75, 3 একে 3, আচ্ছা এটা তো কাটবে না, তাহলে আমাদের এখানে আলটিমেটলি কি থাকবে এটা 3 থাকবে, আর উপরে থাকবে হলো 100, 100 ভাগ 3, তাহলে 100। প্রথমে আমাদের কতবার তিনবার দিব, 3 তিরিকা 9, বিয়োগ করলে 1, এখানে একটা শূন্য নিয়ে আসবো, আবার 3 তিরিকা 9, বিয়োগ দিলে কত 1, তাহলে 33.1/3 হলো এই অঙ্কের রেজাল্ট, 33 1/3%। সেভাবে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।